নমস্কার সবাইকে, আমি মৌমিতা, বংবিদেশিনীর নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালোই আছি। আজ গণেশ চতুর্থী, আপনাদের সকলকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন ঘড়িতে সাড়ে দশটার মতো বাজে। আমি স্নান সেরে ঘরের যে পুজোটা আছে সেটাকে করে এসেছি আমার এই বাগান থেকে এই ফুলগুলো তোলার জন্য। আজকে ঘুম থেকে উঠে জানলা দিয়ে দেখছি, যখন দেখি পাঁচ পাঁচটা ফুল ফুটেছে। ভাবছিলাম কদিন আগেই হয়তো ফুটে যাবে, গণেশ চতুর্থীর দিনে আর ফুল পাবো না। কিন্তু না, জানেন তো, ভগবান কথা শুনেছে, গাছটাও বোধহয় মনের কথাটা বুঝতে পেরেছিল। আজকে দেখছি একদম পরপর পাঁচটা ফুলই ফুটেছে। তো তার মধ্যে থেকে তিনটে তুলে এনেছি ঠাকুরকে দেবো বলে। আর এখন করছি একটু দুর্বার মালা। গণেশ পুজোতে দেখবেন দুর্বার মালা কিন্তু দিতেই লাগে। তো আমার গণেশ ঠাকুরটা তো একটু ছোট, তাই ছোট মতো করেই মালাটা করব। ওই যে সাতটা করে দুর্বা ঘাস নিয়েছি, আর সুতো দিয়ে বেঁধে বেঁধে মোটামুটি পাঁচটা বা সাতটা এইরকম করে ওই দুর্বার মালাটা তৈরি করব। আসলে দুর্বা ঘাসের মালা বা কোন ঠাকুরকে কি দিতে হয় সেগুলো যে খুব ভালো করে জানতাম সেরম না, শুধু জানতাম যে বেলপাতা দিলে মহাদেবকে পুজো করতে হয়। তো তারপর আস্তে আস্তে পুজো করতে করতে আমার শ্বশুরমশাইয়ের থেকে শুনে অনেক কিছু জেনেছি, বুঝেছি। এখন আস্তে আস্তে সবকিছু শিখেও গেছি বলতে পারেন। আর এই যে প্রদীপগুলো দেখছেন, এখানে এসে একটু মাটি পেয়েছিলাম, একটি এক্সিবিশনে গিয়েছিলাম সেখান থেকে। তো সেই মাটি দিয়ে এই দুটো প্রদীপ বানিয়েছিলাম আর তার উপরে সুন্দর করে একটু হাতের কাজ করেছি। কতটা ভালো লাগছে জানি না, তবে কালার করার পরে সাজিয়ে গুছিয়ে প্রদীপ জ্বালালে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। পুজোতে যে সমস্ত জিনিসগুলো লাগবে সেগুলো এই যে আস্তে আস্তে জোগাড় করে নিচ্ছি। আসলে ইভানের পাপায়ের আজকে তো অফিস ডে, ও একদম মিটিং মিছিল নিয়ে ব্যস্ত, তার জন্য ইভানকেও দেখতে হচ্ছে, আবার আমাকেও এদিকের কাজগুলোও করতে হচ্ছে। ওদের তো এখনো স্কুলটা খোলেনি, সেপ্টেম্বর মাস থেকে স্কুলটা খুলে যাবে, তখন ওই স্কুলে গেলে আমি একটু শান্তি পাবো। শান্তি পাবো বলতে এই যে কাজগুলো যখন খুব তাড়াহুড়ো করে করতে হয়, ওকে দেখে করতে হলে না খুব অসুবিধা হয়। কিছুক্ষণের জন্য স্কুলে গেলে যেন মনে হয় ওই সময় দশ হাতে একদম মা দুর্গার মতো সব কাজগুলো করে নিতে পারি। যাই হোক, খুব বেশি যে আয়োজন করেছি সেরকম কিছুই না, ওই মোটামুটি অল্প করেই আমি গণেশ পুজোটা আয়োজন করেছি। পাঁচ রকম ফল, একটু মিষ্টি, আর তার সঙ্গে ওই যে পুজোর যে সমস্ত সামগ্রী লাগে সেগুলোকে জোগাড় করে নিয়েছি। ইভানের পাপাইকে বলে এলাম যে তুমি একটুকুনি সময় আমাদের জন্য বের করো, শুধু পুজোটা করে নেবো, তারপরেই তুমি চলে যাবে। আধ ঘন্টা থেকে এক ঘন্টার মতো সময় দিলেই হবে। যাই হোক চলুন, এই তো মোটামুটি জোগাড় হয়ে গেছে। এবার ফলের থালাটা ঠাকুরের কাছে রেখে আপনাদেরকে দেখাবো কিরম করে সাজিয়েছি। খুব ভালো করে সাজিয়েছি বা অনেক সময় নিয়ে সাজিয়েছি সেটা নয়, তবে গণেশ ঠাকুরের যেহেতু হলুদ, গোলাপি এই সমস্ত রঙগুলো পছন্দ, তাই নিজের মতো করে সাজিয়ে নিয়েছি।
সকলকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করছি আজকের দিনটা আপনাদের সবার ভীষণ ভালো কেটেছে। আর আজকে বাড়িতে অল্প একটু আয়োজন করেছি গণেশ পুজোর জন্য। আপনাদেরকে পুরো গল্পটাও বলবো যে কেন গণেশ পুজো করি। নর্মালি গণেশ পুজো আগে হতো না, এখানে আসার পরেই গণেশ পুজোটা স্টার্ট করেছি। তো এই তো আমি একটা শাড়ি পরে সেজেছি আর মাথায় একটা ফুল লাগিয়েছি দেখুন।
পুজো বা এইরকম কোনো ঘরোয়া অনুষ্ঠান ছাড়া তো এইরকমভাবে সাজা যায় না এখানে। তাই ভাবলাম যে ঠিক আছে, করছি যখন নিজেই একটু সুন্দর করে সাজি। তো এই তো আমি রেডি হয়ে গেছি, ইভানও রেডি হয়ে গেছে। তো ইভানের পাপাইকে বলে এলাম যে তোমার যদি তাড়াতাড়ি হয়ে যায় একটু নিচে এসো, পুজোটা করে নেব, তারপরে তুমি আবার কাজে বসো। আসলে আজ তো বুধবার আর পুরো উইকডেজের মধ্যেখানে, সেই জন্য ও একটুও টাইম পাচ্ছে না। আর এখন ওর কাজের এত বেশি প্রেশার। ও তোমায় দেখাতে হবে? আচ্ছা, এই যে ইভান রেডি হচ্ছে, ওরকম করে না বাবা, ওখানে ওঠে না, ওখানে ওঠে না, ওখানে ওঠে না।
Hi. Hi everybody.
বলো।
Today is Gunu Dada's Puja.
ওকে, গুনু দাদার পুজো, সেই জন্য তুমি বিন্দি পরেছো?
Yeah.
No, সেজন্য বিন্দি পরেছে, রেডি হয়েছে, আমরা একসঙ্গে পুজো করবো, তাই তো বাবা?
Yes, with not daddy.
okay, না উইথ ড্যাডি। না, ওরকম চোখ মুখ করে না, when daddy will come. অপেক্ষা করছি আমরা এখন দুজনে মিলে, ওর বাবা এলে পুজোটা করবো। একটু রোদ উঠ হয়ে গেছে, বেশ ভালো লাগছে, নাহলে সকালবেলা একদম মেঘলা মেঘলা হয়েছিল।
আর এই তো ইভানের পাপাই এসে গেছে, আমাকে বলছে আমার হাতে মাত্র এক ঘন্টার মতো সময় আছে, তবে যদি কোনো মিটিং ফিটিং আসে আমি কিন্তু চলে যাব, তোমার যা করার আছে তাড়াতাড়ি করে করে নাও। তো এই যে এই বাইরেটাই ভেবে রেখেছিলাম যে এই ফুলগুলো দিয়ে একটু সাজাবো, আমারও আর ঠিক টাইম হয়নি। আর এই জায়গাটা তো একটু উঁচু, ওই চেয়ার এনে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে আমার খুব অসুবিধা হয়। তাই ইভানের পাপাইকে বললাম যেরকম করে পারো একটু এই ফুলগুলো লাগিয়ে দাও, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এই সেলো টেপ দিয়ে এখানে এই মালাগুলো একটু সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। গেটের মধ্যে সাজালে কিন্তু ভালো লাগে, তাই না?
মরিয়া ganapati bappa, আস্তে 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 স্লোলি।
মরিয়া।
ganapati bappa, ganapati bappa, ganapati bappa,
মরিয়া।
এই যে বাবা আর ছেলে মিলে গণপতি বাবাকে বাড়িতে নিয়ে এলো। আসলে এখানে তো নতুন মূর্তি কিনে আনা যায় না, তাই আমার বাড়ির যে মূর্তিগুলো রয়েছে সেগুলোই আমরা ব্যাক ইয়ার্ড দিয়ে গিয়ে ফ্রন্ট ইয়ার্ড দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। বাড়ির চারিদিকটা প্রদক্ষিণা হয়ে যায়। আর ganapati bappa আমার বাড়িতে ঠিক যেভাবে নতুন ganapati bappa আসে ঠিক সেইভাবেই প্রত্যেক বছরই ইভানের পাপায়ের কোলে করে। আর এবছর যেহেতু ছোট ঠাকুরটা রয়েছে, ইভানকে বললাম এবারে তুমি ছোট ঠাকুরটাকে নিয়ে এসো। তাই ওর হাতে ওই ছোট ঠাকুরটা দিয়ে দুজনে মিলে বাবা ছেলে মিলে ঠাকুরটাকে বাড়িতে নিয়ে এলো। খুব ভালো লাগে জানেন তো এই ধরনের অনুষ্ঠানগুলো। ইভান যাতে সবকিছু জানতে পারে, বুঝতে পারে, তার জন্য চেষ্টা করি মনের মতো করে ওকে বুঝিয়ে সমস্ত কিছু করার জন্য, সমস্ত কিছুতে ওকে ইনভলভ করার জন্য, যে তুমি দেখো, বলো।
বলো ganapati bappa
Ganapati Bappa!
Moriya.
Moriya, Ganapati Bappa
Oh yeah! Ganapati Kanda!
Moriya, Mangal Murti.
Oh yeah! I don't know what that means.
না বলো মঙ্গল মূর্তি, দাঁড়াও বলো মঙ্গল মূর্তি, মৌরিয়া, ধরো এখানে ধরো।
No. Mangal Maria!
এবার এবার সবাইকে করো।
Awesome.
Ganapati Bappa Moriya, মঙ্গল মূর্তি মোরিয়া, ganapati.
আর এই তো এবার ঠাকুরের অভিষেকটা করে নিচ্ছি। এই যে বাটিতে এতে মধ্যে দুধ, দই, চিনি, মধু সমস্ত কিছু একসঙ্গে দিয়ে পাঁচ রকম রেখেছি। এবার ঠাকুরকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে সাজাগোজা সমস্ত কিছু করে তারপরে পুজোটা শুরু করব। আসলে আমার বাড়িতে যে আগে থেকে গণেশ পুজো হতো সেটা কিন্তু নয়, এখানে আসার পরেই আমরা গণেশ পুজোটা চালু করি। যে ইতিহাসটা রয়েছে বা যে কারণে গণেশ পুজোটা করি সেটা শুনলে আপনারাও ভীষণ অবাকই হবেন। যখন প্রথম এখানে আসি তখন এই সমস্ত ছোট ছোট ঠাকুর, ঠাকুরের ফটো, অল্প কয়েকটা জিনিসপত্র নিয়েই এখানে এসেছিলাম। ঠাকুরটা এক জায়গায় রাখার পরে আমার যেন খালি মনে হতো যে গোটা জায়গাটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। তার জন্য মনে হতো একটু বড় একটা অন্যরকম ঠাকুর হলে বেশ ভালো হয়। একদিন এরকমই দুজনে মিলে কথা বলতে বলতে ইভানের পাপাইকে বলেছিলাম, জানো তো ঠাকুরগুলো খুব ছোট ছোট, তো এত বড় বাড়িতে আমরা এত বড় বড় মানুষ থাকি, যেন মনে হচ্ছে ঠাকুর ঘরটা খুবই ছোট, দেখতে যেন ভালো লাগে না। আর কয়েকটা ঠাকুর আনতে পারলে বেশ ভালো হতো। তো তখন তো মানে বুঝতাম না বা এখানে কোনো জায়গায় ঠাকুর পাওয়া যায়, অনেক কিছুই নেটে সার্চ করেছি কোথায় পাওয়া যায়, এত দূরে দূরে দেখাতো, তো ওখান থেকে আনাও সম্ভব ছিল না। তো ইভানের পাপাইকে বলে রেখেছিলাম, একটা বন্ধু ইভানের পাপায়ের ইন্ডিয়া থেকে আসছিল, ইভানের পাপাই তাকে দিয়ে একটা গণেশ ঠাকুর আনিয়েছিল নিজের মন থেকেই, আমাকে বলেও নি। দাদাটা এই আগস্ট মাসেই এসেছিল, তো উনি বলেছিলেন ঠাকুরটা তো এনেছি, তবে তোমার বাড়িতে গিয়ে আমি দিয়ে আসবো। তো সেই রকমই একটা দিনে গণেশ চতুর্থী ছিল, আর উনি সকালবেলা এসে আমাকে ঠাকুরটা দিয়ে যায়। ঠাকুরের সঙ্গে আবার ঠাকুরের একটা থালা বাটি এটাও উনি মনে করে এনেছিলেন। তো সেই দিনে যেহেতু বাড়িতে এসেছিল গণেশ চতুর্থী, সেই থেকেই আমি ওই দিনই প্রথম ঠাকুরটাকে পুজো করি। আর মানে ভক্তি ভরে গণেশ চতুর্থীর দিনে এসেছে, একটা মনে আলাদাই আনন্দ বলতে পারেন। তো সেই হিসাবে তখন থেকে আমি বলি যে না, ঠাকুর যখন দিনের দিন আমার বাড়িতে এসেছে আমি প্রত্যেক বছর ঠাকুরকে পুজো করব। বলতে পারেন তাই থেকেই দু হাজার বাইশ সাল থেকে আমি গণেশ চতুর্থী শুরু করি। যাই হোক, এই তো সমস্ত ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এই হলো গণেশ ঠাকুরের বউ ঋদ্ধি সিদ্ধি। যদিও পুরো সুপুরিটাকেই বেশ সুন্দর করে লাল হলুদ সুতো দিয়ে মোড়ালে ভালো হতো, তবে আমার কাছে তো অত সুতো নেই, তার জন্য এইভাবেই সিঁদুরের ফোঁটা দিয়ে আর বস্ত্র হিসাবে এই হলুদ সুতো ওর মধ্যে জড়িয়ে দিচ্ছি। ঋদ্ধি সিদ্ধি দিলে ঠাকুরের পাশে কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। তার সাথে সাথে বলা হয় যখনই গণেশ পুজো, বিশেষ করে গণেশ চতুর্থীতে করা হয়, তখন নাকি ঋদ্ধি সিদ্ধি দিতেই হয়। আর ওই যে দুর্বার মালা যেটা তৈরি করেছিলাম সেটাও ঠাকুরকে দিয়ে দিলাম। আর গণেশ চতুর্থীতে দেখবেন একটা কমলা কালারের সিঁদুর পরানো হয়, তো ওই কমলা কালারের সিঁদুরই আমি ঠাকুরের মাথায় একটা করে ফোঁটা দিয়ে দিলাম। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এরপরে আমরা তিনজনে মিলে একসঙ্গে পুজোটা শুরু করব। আসলে সমস্ত আয়োজন যে করতে পেরেছি সেটা নয়, যেমন ধরুন ঠাকুরের কাছে পান পাতাতে এক টাকা, হলুদ, কড়ি সমস্ত কিছু দেওয়া হয়, তো অত কিছু তো পারিনি। মোটামুটি আমার বাড়িতে যতটুকু আয়োজন করা সম্ভব সবটুকু আয়োজন করেছি। আবার যদি ইভানের বাবার একটা ছুটি থাকতো তাহলেও হয়তো ওকে বলতে পারতাম যে যাও একটু যদি কিছু খুঁজে পাও তাহলে এনে দাও, কিন্তু এই কদিন ওর বাবার বললাম না এতই কাজের প্রেশার, বেচারা আমার ল্যাপটপ ছেড়ে উঠতেই পারছে না, কোনো কিছু আনা তো দূরের কথা। যাই হোক চলুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু মোটামুটি ঠাকুরের সমস্ত জোগাড়টা করে দিয়েছি। আসলে ঘট বসানো বা ঠাকুরকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া এগুলো ইভানের পাপাই করতে পারে ঠিকই, তবে ওকে না বড্ড মুখে মুখে বলে দিতে হয়। তার জন্য ভাবলাম না এগুলো আমি করে দিই, তারপরে পুরো পুজোটা ও করবে। আর এই যে একটা হলুদ রঙের গোলাপ, আগের দিনে যে ফুলের তোড়াটা এনেছিল তার মধ্যে একটাই গোলাপ থাকে, বেশিরভাগ সময় এটাই হয়, হয় একটা লাল রঙের নয় একটা সাদা রঙের হলুদ রঙের এরকম গোলাপ থাকে। তো আজকে দেখছি একটা হলুদ রঙেরই এসেছে, তাই ঠাকুরের পায়ে দিলাম। আর গাছ থেকে যে ফুলগুলো তুলেছিলাম সেগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আসলে ঠাকুরের হাইট তো খুব বেশি বড় নয়, আর পাশের ঠাকুরটা দেখলেন একদমই ছোট মতো, তার জন্য খুব বেশি যদি ফুল দিই তাহলে আর ঠাকুরের মুখ চোখ কিছুই দেখা যায় না। তাই চেষ্টা করি অল্প একটু ফুল দিয়ে সাজাতে, আর ঠাকুরের বেদির চারপাশটা অল্প একটু ফুল, প্রদীপ বা লাইট এই সমস্ত জিনিস দিয়ে প্রত্যেকবারে সুন্দর করে সাজিয়ে নিই।
জয় গণেশ জয় গণেশ দেবা
এই তো মোটামুটি আমরা তিনজনে মিলে একসঙ্গে সুন্দর করে পুজোটা করে নিয়েছি। এবার হচ্ছে আমার কাছে একটা বই আছে, সেই বইয়ের মধ্যে সমস্ত পুজোর প্রণাম মন্ত্রটা লেখা রয়েছে বা পুষ্পাঞ্জলির মন্ত্রটা লেখা রয়েছে। তো সেটা দেখে দেখে আমরা তিনজনে মিলে অঞ্জলিটা দিয়ে আজকের মতো পুজোটা সম্পন্ন করব।
ওম নমো গণেশায়
Om Namo Ganasaya Parvati Priya Viglesa Mamo Vignan Vinasana
Parvati প্রিয় Vighnesh মম বিঘ্নং বিনাশয় Ganesh গণেশতারক
Ganestavaga Nittam Ganesha Namo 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 Bless me.
নিত্যং গণেশায় নমো নমো। এবার প্রণাম করো। Namo Bless me. নাও দিয়ে দাও, ঠাকুরকে দিয়ে দাও।
প্রত্যেক দিনই ভগবানের কাছে অনেক কিছু চাই, তবে ভগবানকে একটা কথাই বলি, আমাদেরকে তো ভালো রেখোই, তার সাথে সাথে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা পশু প্রাণী সবাইকে তুমি ভালো রেখো, সবার উপরে কৃপা দৃষ্টি দিও, সবাইকে সুন্দর রেখো, পৃথিবীটা যেন সত্যি কলুষমুক্ত হয়, ভালো থাকি আমরা সবাই মিলেমিশে থাকি। পৃথিবীতে বন্ধুত্বটাই তো বড় জিনিস, তাই না? আমরা যদি সবাই একে অপরের পাশে থাকি, একে অপরকে সাহায্য করি, তাহলে পৃথিবীটাও যেরকম সুন্দর দেখতে লাগবে, আমরাও কিন্তু মন থেকে প্রাণ থেকে খুব ভালো থাকবো, তাই না? যাই হোক চলুন, আজকে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আপনারা আপনাদের পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।